আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন আমাদের আরো কিছু ব্রাঞ্চ রয়েছে, ঢাকা সিটিতে রয়েছে, বনানীতে এবং নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, এবং চিটাগাংয়ে আমরা চলে এসেছি খুলশিতে। সো আজকে আমরা দেখতে পাচ্ছেন রয়েছে গ্লুটাথিওনের হোয়াইটেনিং ইনজেকশন ট্রিটমেন্টের একটি কম্বো প্যাক, যেটি মেড ইন কোরিয়ার একটি প্রোডাক্ট, এবং যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং এর পাশাপাশি চাচ্ছেন স্কিনটাকে ভেতর থেকে কোরিয়ান গ্লাস স্কিন করতে, তাদের জন্য রয়েছে আমাদের সিন্ড্রেলা ব্র্যান্ডের কোরিয়ান গ্লাস স্কিন কম্বোর এই গ্লুটাথিওন ইনজেকশন যে কম্বো ট্রিটমেন্টটি। সো এই কম্বোতে আপনারা কি কি পেয়ে যাচ্ছেন? আমার হাতে রয়েছে গ্লুটাথিওন ইনজেকশন, যেখানে বারোশো মিলিগ্রামের গ্লুটাথিওন ইনজেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, এবং রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, যেটাকে আমরা ভিটামিন সি বলে থাকি, এবং রয়েছে সিন্ড্রেলা ব্র্যান্ডের থিওকটিক অ্যাসিড, যেটাকে আমরা একটি অ্যান্টিঅক্সিডেন্ট বলে থাকি। সো গ্লুটাথিওন তো সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট আমরা জানি। এর সাথে যে ভিটামিন সি রয়েছে এবং থিওকটিক অ্যাসিড রয়েছে, এই দুটোও কিন্তু হচ্ছে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট। সো তিনটি অ্যান্টিঅক্সিডেন্ট একত্রে কাজ করে আপনাদের স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে ভেতর থেকে up to five to eight shades অব্দি। Not only that but also glutathione আমাদের স্কিনের কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে আপনাদের স্কিনকে করে তুলছে ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার ভেতর থেকে। পাশাপাশি কিন্তু গ্লুটাথিওনে রয়েছে anti ageing process. Anti ageing প্রসেসকে stimulate করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে তাকে রিভার্স করে দিচ্ছে glutathione. Not only that, body immunity সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স কিন্তু বডি থেকে রিলিজ করে দিচ্ছে। সো এভরি উইকে আমরা একটা করে সেশন নিতে বলি এবং কন্টিনিউ করতে বলি মিনিমাম ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ, ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো এই কম্বোতে টোটাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দশটা সেশন, অর্থাৎ যেটা ইজিলি আপনার আড়াই মাস চলে যাবে। এইটিন প্লাস ছেলে মেয়ে সবাই কিন্তু আপনারা হোল বডি হোয়াইটেনিং এর জন্য গ্লুটাথিওনের এই হোয়াইটেনিং ইনজেকশন কম্বোটি নিতে পারছেন। সো যারা যারা চাচ্ছেন কোরিয়ান গ্লাস স্কিন পেতে, আপনার স্কিনটাকে কোরিয়ানদের মতো সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, দেরি না করে নিয়ে নেবেন সিন্ড্রেলা ব্র্যান্ডের এই কোরিয়ান গ্লাস স্কিনের গ্লুটাথিওন ইনজেকশন কম্বোটি।